কলকাতায় বাংলাদেশের উপহাইকমিশনের বাইরে বঙ্গীয় হিন্দু জাগরণ নামে একটি ধর্মীয় সংগঠন সহিংস বিক্ষোভের আয়োজন করেছিল। ২৮ নভেম্বর বিকালে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সীমানায় পৌঁছে যায়। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেশটিতে অবস্থিত সব ধরনের বাংলাদেশি কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। এদিকে শুধু বিক্ষোভ করে ক্ষান্ত হয়নি কলকাতার বিক্ষোভকারীরা, তারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন ধরিয়ে পতাকার অবমাননা করে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ায়। এদিকে এই ঘটনায় নয়াদিল্লিকে কড়া বার্তা দিয়েছে ঢাকা। ২৯ নভেম্বর এক বিজ্ঞপ্তিতে সরকারের উদ্বেগের কথা জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, পশ্চিমবঙ্গের কলকাতায় উপহাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন আয়োজিত সহিংস বিক্ষোভের ঘটনায় বাংলাদেশ সরকার গভীরভাবে উদ্বিগ্ন। বিক্ষোভকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে বাংলাদেশের উপহাইকমিশনের সীমানা পর্যন্ত চলে যায়। সেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের পতাকা পোড়ায় এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন ধরিয়ে দেয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও উপহাইকমিশনের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানানো হয় বিবৃতিতে। এদিকে বিবৃতিতে তীব্র নিন্দা জানিয়ে বলা হয়, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। একই সঙ্গে বাংলাদেশ সরকার কলকাতার উপহাইকমিশন সহ ভারতে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন ও কূটনীতিক কর্মকর্তা ও সব কর্মীর নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি চলছেই। গত কয়েকদিনের মতো শুক্রবারও দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে প্রতিবেশী দেশের উদ্দেশ্যে পারস্পরিক ইস্যুতে বার্তা দেওয়া হয়েছে। এদিকে ২৯ নভেম্বর শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়েও স্থান পায় বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুরা যে হুমকির মধ্যে পড়ছেন এবং তাদের লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে, সেই বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত বারবার উত্থাপন করেছে। এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সব সংখ্যালঘুর নিরাপত্তার দায়িত্ব নিতে হবে বলে মন্তব্য করেন রণধীর জয়সওয়াল।
ইসকন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র জানান, বিশ্বজুড়ে সুপরিচিত একটি সংগঠন হিসেবেই তারা ইসকনকে দেখেন। চিন্ময় প্রসঙ্গে তিনি বলেন, ব্যক্তি বিশেষের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। তারা আশা করেন এই প্রক্রিয়া ন্যায্য, নিরপেক্ষ ও স্বচ্ছভাবে চলবে, যেখানে তাদের আইনি অধিকার সম্পূর্ণভাবে রক্ষিত হবে। তবে ভারত ও বাংলাদেশের মধ্যে চলমান আমদানি রপ্তানি যেভাবে চলছে তা চলতে থাকবে বলেও মন্তব্য করেছেন রণধীর জয়সওয়াল। উল্লেখ্য, সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর বিবৃতি দেয় ভারত সরকার। এরপর তার প্রতিবাদে পাল্টা বিবৃতি দেয় বাংলাদেশ। এদিকে গত ২৯ নভেম্বর কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপহাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ করে সেখানকার ধর্মীয় একটি সংগঠন, যার কড়া প্রতিবাদ জানিয়ে অবশেষে বিবৃতি দেয় বাংলাদেশ।